আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী অধ্যায় 10-এর জ্যামিতির থেকে কিছু শূন্য স্থান পূরণ করব, গুরুত্বপূর্ণ কিছু শূন্য স্থান, এগুলো আশা করি আপনাদের উপকারে আসবে। যেমন আছে, প্রথমে আছে চতুর্ভুজের ড্যাশ কর্ণ থাকে। চতুর্ভুজের কয়টি কর্ণ থাকে? চতুর্ভুজের দুইটি কর্ণ থাকে। তারপর যে আয়তের চারটি বাহু সমান তা হলো বর্গ। যদি চারটি বাহু সমান হয় তাকে আমরা কি বলি? বর্গ বলি। ব্যাস হলো বৃত্তের বৃহত্তম জ্যা। ড্যাশ সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। কয়টি সরলরেখা দ্বারা? চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। বৃত্তের ব্যাস 10 সেন্টিমিটার হলে ব্যাসার্ধ কত হবে? আমরা জানি যে ব্যাস ব্যাসার্ধের সবসময় দ্বিগুণ হয়। তাহলে যদি ব্যাস 10 সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ তার অর্ধেক হবে, আর অর্ধেক হলে হবে হচ্ছে 5 হবে। বর্গের প্রতিটি কোণ সমকোণ। বর্গের প্রতিটি কোণ হচ্ছে সমকোণ। চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল হলে তাকে আমরা কি বলি? তাকে বলা হচ্ছে সামান্তরিক। তাকে সামান্তরিক বলে। ড্যাশ কোনো কর্ণ থাকে না। কিসে কোনো কর্ণ থাকে না? ত্রিভুজের কোনো কর্ণ থাকে না। ত্রিভুজের কোনো কর্ণ থাকে না। রম্বসের বাহুগুলো পরস্পর সমান। রম্বসের বাহুগুলো পরস্পর সমান। ট্রাপিজিয়ামের ড্যাশ বাহু পরস্পর সমান্তরাল থাকে। ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু, ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল থাকে। বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা। তারপরে আছে চতুর্ভুজের চারটি কোণই ড্যাশ হলে তাকে আয়ত বলে। চতুর্ভুজের চারটি কোণই সমকোণ হলে তাকে আয়ত বলে। তাকে আয়ত বলে। আয়ত এক প্রকার সামান্তরিক। তারপর আছে বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। পরিধির একটি অংশ হল বৃত্তচাপ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।